বড়দিনে একেবারে খ্রিস্টানদের মতো করে সেজেছেন অপু বিশ্বাস, এমনকি তার ছেলেকেও সাজিয়েছেন। দর্শক অপু বিশ্বাসের উপর অনেকটাই ক্ষিপ্ত, যে কারণে তা হলো অপুকে কখনো দেখা যায় খ্রিস্টান সাজে হাজির হয়েছেন বড়দিনে তার ছেলেকে নিয়ে, কখনো দেখা যায় তিনি চলে গেছেন হিন্দুদের পূজায়, সেখানে তার এবং শাকিব খানের ছেলে আব্রাহাম খান জয়কে জোর করে মাথায় তিলক পরাচ্ছেন। আবার দেখা যায় তিনি ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে কুরবানি দিয়েছেন এবং নিজ বাসার গ্যারেজেই কাটছেন কুরবানির মাংস। এসব দেখে দেখে দর্শক এতটাই বিরক্ত যে তারা কমেন্টে লিখে থাকেন অপু চার মাস পর পর ধর্ম বদলায়। দু হাজার সতেরো সালে ছেলে জয়কে নিয়ে টেলিভিশনের এক লাইভ অনুষ্ঠানে বিয়ের খবর প্রকাশ করেন অপু। সেই সময় তিনি দাবি করেছিলেন শাকিবকে বিয়ে করে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, কিন্তু এখন বলছেন সেটি সত্য নয়, তিনি তখনও হিন্দু ধর্মাবলম্বী ছিলেন। সম্প্রতি গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেন অপু বিশ্বাস। অপু বলেন, অপু এখনও হিন্দুই আছেন, আর প্রশ্নটা এই জায়গাতেই, যেহেতু তিনি হিন্দুই আছেন তাহলে কেন প্রত্যেক ঈদুল আজহায় তার ছেলেকে নিয়ে নিজ বাসার গ্যারেজে কুরবানি দেন, আর সে কুরবানির গোশত নিজ হাতে রান্না করেন, আবার সেগুলো প্রচারও করেন। অন্যদিকে বড়দিনে সাজছেন খ্রিস্টান, তাই দর্শকদের প্রশ্ন, অপু বিশ্বাসের একই অঙ্গে কত রূপ?